মৃতং তপ্ত জীবনং কবি ভিরং কলমসহ শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভূবি যে ভূদাচনা নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠেরোশো চুরাশি জুন পঞ্চদশ পরিচ্ছেদ বিদায় ঠাকুর জল খাইতে চাহিলেন তাহার কাছে এক গ্লাস জল রাখা হইয়াছিল সে জল খাইতে পারিলেন না আর এক গ্লাস জল আনিতে বলিলেন পরে শোনা গেল কোনো ঘোর ইন্দ্রিয়াসক্ত ব্যক্তি ওই জল স্পর্শ করিয়াছিল পণ্ডিত হাজরার প্রতি আপনারা ইহার সঙ্গে রাত দিন থাকেন আপনারা মহানন্দে আছেন শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে আজ আমার খুব দিন আমি দ্বিতীয়ার চাঁদ দেখলাম সকলের হাস্য দ্বিতীয়ার চাঁদ কেন বললুম জানো সীতা রাবণকে বলেছিলেন রাবণ পূর্ণচন্দ্র আর রামচন্দ্র আমার দ্বিতীয়ার চাঁদ রাবণ মানে বুঝতে পারে নাই তাই ভারী খুশি সীতার বলবার উদ্দেশ্য এই যে রাবণের সম্পদ যত দূর হবার হয়েছে এইবার দিন দিন পূর্ণ চন্দ্রের ন্যায় হ্রাস পাবে রামচন্দ্র দ্বিতীয় চাঁদ তার দিন দিন বৃদ্ধি হবে ঠাকুর গাত্রোত্থান করিলেন বন্ধু বান্ধব সঙ্গে পণ্ডিত ভক্তিভাবে প্রণাম করিলেন ঠাকুর ভক্ত সঙ্গে বিদায় গ্রহণ করিলেন ষোড়শ পরিচ্ছেদ ঠাকুর ভক্ত সঙ্গে ঈশানের বাটিতে ফিরিলেন সন্ধ্যা হয় নাই ঈশানের নিচের বৈঠকখানায় আসিয়া বসে বসিলেন ভক্তেরা কেহ কেহ আছেন ভাগবতের পণ্ডিত ঈশান ঈশানের ছেলেরা উপস্থিত আছেন শ্রীরামকৃষ্ণ সহাসে শশধরকে বললাম গাছে না উঠতে এক কাঁদি আরও কিছু সাধন ভজন করো তারপর লোক শিক্ষা দিও ঈশান সকলেই মনে করে যে আমি লোক শিক্ষা দিই জোনাকি পোকা মনে করে আমি জগৎকে আলোকিত করছি হে জোনাকি পোকা তুমি আবার ও হে তুমি অন্ধকার আরো প্রকাশ করছো শ্রীরামকৃষ্ণ ঈশৎ হাস্য করিয়া কিন্তু শুধু পণ্ডিত নয় একটু বিবেক বৈরাগ্যও আছে ভাটপাড়ার ভাগবতের পণ্ডিতটিও এখনও বসিয়া আছেন বয়স সত্তর পঁচাত্তর হইবে তিনি ঠাকুরকে এক দৃষ্টে দেখিতেছিলেন ভাগবত পণ্ডিত শ্রীরামকৃষ্ণের প্রতি আপনি মহাত্মা শ্রীরামকৃষ্ণ সে নারদ প্রহ্লাদ সুখদেব এদের বলতে পারেন আমি আপনার সন্তানের ন্যায় তবে এক হিসেবে বলতে পারেন এমনি আছে যে ভগবানের যে ভক্ত বড় কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বই নিয়ে বেড়ায় সকলের আনন্দ ভক্ত মোরে দেখে হীন আপনাকে দেখে বড় যশোদা কৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন যশোদার বিশ্বাস আমি কৃষ্ণকে না দেখলে তাকে কে দেখবে কখনো ভগবান চুম্বুক ভক্ত সূজ ভগবান আকর্ষণ করে ভক্তকে টেনে লন আবার কখনো ভক্ত চুম্বুক পাথর হন ভগবান সুছন ভক্তের এত আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে গিয়ে পড়েন ঠাকুর দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবেন নিচের বৈঠকখানায় দক্ষিণ দিকের বারান্দায় আসিয়া দাঁড়াইয়াছেন ঈশান প্রভৃতি ভক্তেরাও দাঁড়াইয়াছেন ঈশানকে কথাচ্ছনে অনেক উপদেশ দিতেছেন শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি সংসারে থেকে যে তাকে ডেকে ডাকে সে বীর ভক্ত। ভগবান বলেন যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমায় ডাকবেই আমার সেবা করবেই তার আর বাহাদুরি কি সে যদি আমায় না ডাকে সকলে ছিচি করবে আর যে সংসারে থেকে আমায় ডাকে বিষ মন পাথর ঠেলে যে আমায় দেখে সেই ধন্য সেই বাহাদুর সেই বীরপুরুষ ভাগবত পণ্ডিত শাস্ত্রে তো ওই কথাই আছে ধর্ম ব্যাধের কথা আর প্রতিব্রতার কথা তপস্বী মনে করেছিল যে আমি কাক আর বককে ভর্ষ করেছি অতএব আমি খুব উঁচু হয়েছি সে প্রতিব্রতার বাড়ি গিয়েছিল তার স্বামীর উপর এত ভক্তি যে দিন রাত স্বামীর সেবা করতো স্বামী বাড়িতে এলে পা ধোবার জল দিত এমনকি মাথার চুল দিয়ে তার পা পুছে দিত তপস্বী অতিথি ভিক্ষা পাওয়ার দেরি হচ্ছিল তাই চেঁচিয়ে বলেছিল যে তোমাদের ভালো হবে না প্রতিপ্রতমনি দূর থেকে বললে এ তো কাকিবকি ভর্ষ করা নয় একটু দাঁড়াও ঠাকুর আমি স্বামী সেবা করে তোমার পূজা করছি ধর্মব্যদের কাছে ব্রহ্মজ্ঞানের জন্য গিয়েছিল ব্যাধ পশুর মাংস বিক্রি করত কিন্তু রাত দিন ঈশ্বর জ্ঞানে বাপমার সেবা করত। ব্রহ্মজ্ঞানের জন্য তার কাছে যে গিয়েছিল সে দেখে অবাক ভাবতে লাগল এ ব্যাধ মাংস বিক্রি করে আর সংসারই লোক ই আবার আমায় কি ব্রহ্মজ্ঞান দেবে কিন্তু সেই পূর্ণ পূর্ণজ্ঞানী ঠাকুর এইবার গাড়িতে উঠিবেন পাশের বাড়ির ঈশানে শ্বশুর বাড়ির দরজায় দাঁড়াইয়াছেন ঈশান ও ভক্তেরা কাছে দাঁড়াইয়া আছেন তাহাকে গাড়িতে তুলিয়া দিবেন ঠাকুর আবার কথার চলে ঈশানকে উপদেশ দিতেছেন পিঁপড়ের মতো সংসারে থাকো এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে বালিতে চিনিতে মিশানো পিঁপড়ে হয়ে চিনি চিনিটুকু নেবে জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে আর পানকৌটির মতো গায়ে জল লাগছে ছেড়ে ফেলবে আর পাকাল মাছের মতো পাকে থাকে কিন্তু গা দেখো পরিষ্কার উজ্জ্বল গোলে মালে মাল আছে গোল ছেড়ে মালটি নেবে ঠাকুর গাড়িতে উঠিয়া দক্ষিণেশ্বরে যাত্রা করিতেছেন আজকের পাঠ এই পর্যন্ত নমস্কার কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুষ্ঠানের জন্য चैनल सब्सक्राइब करो।